সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আঙ্গুটিয়া গ্রামবাসীর উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল তাফসিরুল কোরআন মাহফিল দুই হাজার বাইশ। স্থান আঙ্গুটিয়া ঈদগাহ মাঠ প্রাঙ্গণ, সাটুরিয়া, মানিকগঞ্জ। স্থান আঙ্গুটিয়া ঈদগাহ মাঠ প্রাঙ্গণ, সাটুরিয়া, মানিকগঞ্জ। তারিখ আটাশ নভেম্বর, রোজ সোমবার। সময় বাদাসর হইতে। প্রধান অতিথি জনাব মোহাম্মদ শফিউল আলম জুয়েল, চেয়ারম্যান, দুই নং দিঘলিয়া ইউনিয়ন পরিষদ ও সাংগঠনিক সম্পাদক, সাটুরিয়া উপজেলা আওয়ামী লীগ। সভাপতিত্ব করবেন আলহাজ doctor Mohammad Abdur Rahman, orthopaedic surgeon ও সভাপতি, আঙ্গুটিয়া ঈদগাহ মাঠ। প্রধান বক্তা হাফিজ মাওলানা হেদায়েত উল্লাহ নোমানী, হাফিজ মাওলানা হেদায়েত উল্লাহ নোমানী, মোহতামিম, আজিজিয়া হাফিজিয়া মাদ্রাসা, রাজ আসন, সাভার, ঢাকা। দ্বিতীয় বক্তা হজরত হাফিজ মাওলানা মুফতি আব্দুল করিম কাশেমি, ইমাম ও খতিব, গঙ্গাধর পট্রি জামে মসজিদ, মানিকগঞ্জ। তৃতীয় বক্তা মোহাম্মদ লোকমান হাকিম, পেশ ইমাম, আঙ্গুটিয়া জামে মসজিদ। সঞ্চালনায় শফিউর রহমান সবুজ, সিনিয়র শিক্ষক, জয়রা উচ্চ বিদ্যালয়। উক্ত মাহফিলে আমন্ত্রিত অতিথি হিসেবে অনেকেই উপস্থিত থাকবেন। উক্ত মাহফিলে আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন। দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। সার্বিক সহযোগিতায় আঙ্গুটিয়া তরুণ সংঘ। প্রচারে আঙ্গুটিয়া তরুণ সংঘ।
মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, মসজিদে।